Welcome guys, welcome to Debari. প্রায় 17-18 দিন পর আজ আবার বৃষ্টির দেখা পাওয়া গেছে। সকাল থেকে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছে, খুব জোরে না, ছিটে ফোটা বৃষ্টি পড়ে যাচ্ছে। মেঘলা আকাশ, নিম্নচাপের জন্য হচ্ছে এরকম। তবে আমাদের চিন্তা কোনো কারণে বাইরে প্লাস্টার কমপ্লিট, আজ থেকে ঘরের ভিতরে প্লাস্টার হচ্ছে। তো চলো তোমাদের ঘরের ভিতরে প্লাস্টারটা দেখাই। মানে জল জমে গেছে, কারণ সকালবেলা এইদিকে প্লাস্টারটা তো নতুন হয়েছিল কালকে, নিচে আর উপরটাও তো কদিন আগে করেছে, তো আমি জল দিয়েছি বেশি করে, জন্য জল জমে গেছে। তো ঘরের ভিতরে মোটামুটি এইদিকের ওয়ালের উপরের দিকটা প্লাস্টার কমপ্লিট, দিয়ে কাল কিছুটা হয়েই তো ছিল, তো চলছে মোটামুটি এতটা কাজ এগিয়েছে সকাল থেকে। এখানে আরো 50 বস্তা বালি দিয়েছে, মোট 150 বস্তা বালি এলো। তবে এই বালিটা বলছে আর একটু মোটা বালি এসছে আগেরটার থেকে, আশা করছি কোনো অসুবিধা হবে না বলছে। হচ্ছে অড়হর পাতার নিয়ে এসছে, এখন রানি এটা আজকে চিবিয়ে খাচ্ছে, চিবিয়ে রস খায়, কালকে থেকে বাবা বলেছে রস করে দেবে।
এই ডাবগুলো ফেললে না?
তো
না খাস হয়
চল চিবিয়ে নে, চিবিয়ে নে।
সবই ভালো।
বোকা,
শিলনোড়া দিয়ে থেতু করা যাবে না, কারণ এতটা ছোটোর মতো সেবা শুশ্রূষা দেওয়া যাচ্ছে না, ও তো বড় হয়েছে।
ওষুধ একটা খাইছে
হ্যাঁ,
কালকে রস
আরে চাবি খায়, কালকে দিয়ে রস করে দেবে। আজকে শিলনোড়াটা ভিতরে ঢোকানো আছে তো বার করার সমস্যা, তাই।
ওই ওটা ধুয়ে দাও, ভালো পাতা না কাল রস করে কাল বেশি করে রস খাও।
পানের মতো।
ইস কি বিচ্ছিরি খেতে।
তাই আবার ওষুধ, তারপরে এই আমলকি, এইসব যে মানুষ খায়, করলা, উচ্ছে, এগুলো কি টেস্ট হয় নাকি?
হ্যাঁ মিষ্টি লাগে নাকি?
শরীরের জন্য যেগুলো টেস্ট খাবার শরীরের জন্য খারাপ, যেগুলো অতিরিক্ত স্বাদ, এসব তো তোমাকে তো খেতেই হবে বাবা।
তুই গিললি হতে অতুল গেছে গেল, হ্যাঁ সবাই গিল্লি হলো সত্য তুই গেল মা, তোমার কল হবে না, তোর সুস্থ হইতে হবে, এই যে মাথায় গেল আমার ভালো হইতে হবে মাথায়।
শরীর খারাপ বাদিয়েছে, এখন সুস্থ করতে হলে কি স্বাদযুক্ত খাবার দেবো?
মানে একেবারে খারাপ লাগে
মোমোর মতন ভালো লাগবে?
হ্যাঁ, এটা কি ভালো লাগছে?
হ্যাঁ, তা কি মোমোর মতন ভালো লাগবে?
তিতো কেন বাবা?
বেশি তেতো।
তা মিষ্টি হবে?
কই দেখি,
হইতে পারে বাবা তো খাইছে কত অল্পতার রস।
বাবা আবার খেয়ে দেখছে।
কাল আমি আমার ফাটা ফাটা কাল আমি করি তোর ফাটা ফাটার রস, কিন্তু পাতা দুই আমি করে মা
কি তো?
একটু লাগ ওর মুঠো এমনিও ভালো না,
তিতোটা স্বাদের তিতো, দেখো স্বাদের তিতো,
আরে খা,
আমার দেওয়ার মতোই নাই।
দেখো না তুমি,
খাও না মা, খাও না।
দেখো না তুমি, না যে তিতো দেখো না তুমি,
আমি বললাম
সবাই খাচ্ছে।
স্বাদের তিতো দেখো না।
কেমন না?
কেন?
আজকে ব্রেকফাস্টে এই পান্তা ভাত আর দুটো ডিম ভেজে নিয়েছি, চলো খেয়ে নিই। এখন যাচ্ছি কারেন্টের দোকানে ওই তার আনতে আর প্লাগ হোল্ডার সব সেট করে আনতে। যে ঘরে প্লাস্টার হচ্ছে এমনিতে একটু মেঘলা ওয়েদার, আর বেলার দিকেও না সূর্য মাথার পারে চলে আসলে অন্ধকার থাকে, তো প্লাস্টারটা সমানভাবে করতে একটু অসুবিধা হবে, আলোর প্রয়োজন। ওটা আনতেই যাচ্ছি। আরও 6টা ক্লাম লাগবে আর 12টা স্ক্রু লাগবে, একেবারে নিয়ে তারপরে বোনকে নিয়ে USG করতে যাব।
একটা দেখো কি সুন্দর রং করেছে, দারুণ লাগছে দেখতে। আমার সব নেওয়া হয়ে গেছে, 30 ফুটের তার, হোল্ডার, তারপরে লাইট নিলাম একটা 18 ওয়াটের, মোট এই 280 টাকা লেগেছে, 150 টাকা তো লাইটটারই দাম। বাজারের এদিকে রাস্তাটা দেখো কি হয়ে গেছে, কাদায় প্যাচ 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 করছে। যাচ্ছি হার্ডওয়্যারের দোকানে এই ক্লাম আর স্ক্রুগুলো আনতে, বাজারে আর যাইনি, এখানে দামটা ঠিকঠাক রাখে তো ওই জন্য এখানেই যাচ্ছি। ক্লাম আর স্ক্রু মিলিয়ে মোট 65 টাকা। সামনের আকাশটা দেখো পুরো কালো মেঘে ছেয়ে গেছে, সাইকেলের চাকা হচ্ছে গিয়ে লালচে হয়ে গেছে কাদায়। আকাশের যা অবস্থা, যা মেঘ ডাকছে, মনে হচ্ছে খুব জোরে নামবে। কই গো বাবা, তোমাকে দেখা যাচ্ছে না তো। লাইট নিয়ে এসছি। ও দাদা,
ওই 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 না, ওই না।
লাইট লাগানো হয়ে গেছে, আমরা দুজন মিলে তারটা সেট করে দিয়েছি। কি হলো এবার তুমি কি করতে এসছো? না না না, দেখতে হবে, এটা ভালো পাওয়ার। ব্যাস বাবা একটু উঁচু করে দিল। সুইচটা দাও। এইবারে ঘর দেখো সুইচ দেওয়ার পরে।
আরে ওকে দা ফাইন।
আলোটা ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না এই আলোটা? বাবা বলো, আলোটা একটু বেশি নাহলে কাজ করতে অসুবিধা হবে। কোথায় যাচ্ছ?
আরে ওকে দা ফাইন। ইংরেজি দেখেছো? ওকে দা ফাইন।
<laughs>
এই ঘোড়ায় হাত দিতে যাচ্ছে। আরে ওকে দা ফাইন হচ্ছে।
বেশ বৃষ্টি হয়ে গেল ওই 1-2 মিনিটের জন্য। ওই যে একটা বক, অনেকদিন ধরে বকটা আমাদের বাড়ি এখানে ঘুরছে, খাবার পায় আর এসে ঘোরে। তো 11টা বাজে, বৃষ্টি তো পড়ছে ছিটে ফোটা, মাঝখানে জোরে পড়ছিল। এই এসে এখন ওয়েট করছি অটোর জন্য। আমরা আজকে USG করতে পারবো, তবে আজকে আবার ফোর সাইডে ওয়েল কিনা এত ভিড় হয়, ফোর সাইডে হয়তো ভিড় হবে, কিন্তু গিয়ে দেখি আজকে। ডাক্তারবাবুকে বললাম যে ওখানে যাচ্ছি, বললো তোমার যেটা মন চায় করো, যেতে ওখানেও যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর ওয়েলকিনে ভিড় যদি হয় ওখানে গিয়ে দেখো। সো ফোর সাইডে যাবো আজকে। ওটা বেরিয়ে গেল, বাট ফাঁকা নেই। আর একটা আসছে দেখি, না হলে অটো স্ট্যান্ডে যাবো। 11টা বাজে তো, এই টাইমেও ভিড় মানে ফাঁকা আসতে চায় না। তো এই অটো স্ট্যান্ডে মোটামুটি লাইন আছে, তবে আগের দিনের থেকে কম। ডিসিশন চেঞ্জ করেছি, ভাবলাম যে না ওয়েলকে নিয়ে আসি, সবসময় এখানে আসি তো জন্য ফোর সাইডে গেলাম না। আজকে একটু ভিড় কম আছে, বেলা এসছি তো। বিল হয়ে গেছে, রানিকে নিয়েই যাচ্ছি সেকেন্ড ফ্লোরটায় USGর জন্য। হয়ে গেছে, রানি চলে এসছে। কি বললো, রিপোর্ট কবে দেবে?
হ্যাঁ,
রিপোর্ট কবে দেবে কিছু বলেছে? চল বসবি না যাবি?
জিজ্ঞাসা করতো না জানো।
যে ভালো লাগছে ফল সিলিং, এরকম আলো হবে আমাদের উপরে, এরকম আলো, এগুলো ভালো লাগে।
এই রিপোর্টটা পেলে শান্তি মনটা। বিকালবেলা রিপোর্টটা দেবে, আসতে হবে বিকালবেলা। এই কালারটা বেশ ভালো লাগে, লালটাও ভালো লাগে, তবে এই কালারটা বেশি ভালো লাগছে। এই দুটো ওয়াল উপরের দিকে হয়ে গেছে, এদিকের উপরের ওয়ালটা হয়ে গেছে, এখন ঝাড়ছে। কালকে যে ডাব এসেছিল সেই ডাবটা রানিকে কেটে দিই।
দে পয়সা দে, পয়সা দে। হ্যাঁ,
এটা বেসন খাইবে এখন।
কি ভাবে এটা নারকেল হয়ে গেছে তো,
আর খুচরো টাকা নেই কোনো?
জলটা দে না একটু।
এটা নারকেল হয়ে গেছে, নারকেলের জল খাওয়া ভালো।
তুই এখন দে ওরা ওরে।
ডাবের ভিতরে শ্বাস হয়েছে, তো রানীকে শ্বাসও খেতে দিই, শ্বাস খাওয়া ভালো।
তুই খা একটা, আমি এটা খাই।
ওই
আমি খাবো না
নে ধর,
চামচ ধর একটা, অল্প পাতলা চলে দে রানি।
এত, এইটা খাবো আমি।
এইটা খা, আমি আর মা এটা খাই। দোকানে এসেছিলাম, রানির জন্য আলাদা নুন নিলাম, মিস্ত্রি কাকুদের জন্য গুড নাইটের একটা প্যাকেট আর দুটো শ্যাম্পু। রানি ভাত খেতে বসে গেছে। আজকাল আলাদা রান্না হয়েছে ওর জন্য, একদম নরম গলা গলা ভাত আর পেঁপে সিদ্ধ। এই 2:20 বাজে, আমি সাইডে খেতে বসেছি। মাছ নিয়েছি দুটো, শুধু মাছের ঝোলই হয়েছে, এই দিয়ে ভাত খাবো। 3টে বাজে, এই খেয়ে দিয়ে হেঁটেই যাচ্ছি। বাবা সাইকেলটা নিয়ে গেছে, বাবা স্টেশনের একটা দোকান আছে, ওনাদের বাড়িতে হচ্ছে পুজো। আগেরবার গেছিলাম ওই কালী পুজোতে, ভ্লগেও দেখেছি, চোখ দিয়ে জল কাটছে, মা পেঁয়াজ কাটছিল না, তো বাবা ওখানে গেছে। এবার তো রানীকে নিয়ে দৌড়দৌড়ি, ওই জন্য আমি যে রানিও যাইনি, আমারও যাওয়া হয়নি। রানি তো যেতে পারবে না, শরীর খারাপ। বাবা গেছে, ওই প্রসাদ মিষ্টি দিয়ে আসবে, আর ভাত নিইনি বাবার জন্য, পান্তা ভাত খেয়েছে, আর ওখানে প্রসাদ টসাদ খাবে। অটো করে যাবো আমি, আসার সময় সাইকেল নিয়ে আসবো। পুজোর ওখানে গেছিলে?
হ্যাঁ যাবি?
না না, আমি তো ভাত খেয়ে এসেছি, আর যাবো না, রানি যেতে পারবে না এবারে। ওই যে স্টেশন, এখানটা হচ্ছে গিয়ে জল নিতে আসতাম আগে, এখন তো কলটা খারাপ হয়ে গেছে। আর এখানের কালী পুজোর প্যান্ডেল এখনও খুলিনি। উপরের দিকটা খুব সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের দেখাই একবার। বাড়ি যাওয়ার আগেই মাঠের দিকে এসেছিলাম। আকাশ তো মোটামুটি পরিষ্কার হয়েছে, বৃষ্টিও থেমেছে অনেক আগে, তবে মাঠের অবস্থা ভালো না। এই কাদায় বিকালে খেলা যাবে না, খেললে মাঠটা আরও নষ্ট হয়ে যাবে। এখন তো শীতকাল পড়ে গেছে, বর্ষাকাল হলে আলাদা ব্যাপার যে সবসময় বৃষ্টি হচ্ছে, কাদায় খেলা যায়। তো ওইটাই দেখতে এসেছিলাম, খেলা যাবে না, একদম খারাপ অবস্থা হয়ে গেছে, বৃষ্টি হয়ে কাদা কাদা হয়ে গেছে মাঝখানটা। মুসুম্বি কেটে দিয়েছি, কিন্তু ও তো ঘুমাচ্ছে, ডেকে তুলি। এ রানি, রানি, এই রানি, ওট মাথায় জল দিবার মুসুম্বিগুলো খেয়ে নে রানি। ওই 8:24 টিউশন পড়িয়ে এসেছি। আমি ভেবেছিলাম যে একেবারে বেরিয়ে যাবো ওখান থেকে সাইকেল নিয়ে, কিন্তু বাড়িতে আসতে হলো, কারণ প্রেসক্রিপশনটা নিয়ে যায়নি, তারপরে রিপোর্ট আনা স্লিপটা নিয়ে যায়নি। তো হেঁটেই যাচ্ছি, অটো করে যাবো এখান থেকে। 9টায় বন্ধ হয়ে যায় শুনেছি, তো একটু দেরি হয়ে গেছে। আশা করছি পৌঁছে যাবো টাইমে, 20-25 মিনিট লাগবে যেতে অটোয় অটোয় গেলে।
8:45, আমি চলে এসেছি ওইদিকে, পিছনে বিল্ডিং দিয়ে রিপোর্ট নিতে হবে। রিপোর্ট নিয়ে এই চেম্বারে চলে এসেছি, ডাক্তারবাবু এখনো আসেনি। দোকানে এসেছি, বাবা তো আলুর চাপ বানাচ্ছে। ওর USG report ঠিক আছে। বাবা টেনশানে ছিল, একটু খুশি হয়েছে এটা দেখে। ডাক্তার বললো যে ইনডাইরেক্ট একটা বিলিরুবিন থাকে, ওটা তো একদম কম, ওর জন্য ভেবেছিলাম ডিরেক্টার পরিমাণ বেশি হতে পারে, তো নেই। আমি তার আগেই পড়ে নিয়েছিলাম লেখা, ওখানে লেখা থাকে তো। 10:10 অটো স্ট্যান্ডে এসেছি, অটো নেই আপাতত, লাইনে দাঁড়িয়ে আছি। রিপোর্টটা দেখে ঝাপসা দেখাচ্ছে তোকে। রিপোর্টটা দেখে হচ্ছে গিয়ে হ্যাঁ একটু তো খুশি হয়েছি।
খুশি হয়েছে। হ্যাঁ
আবার টেনশনে ছিলাম এটা আবার কি হয়, একটা জন্ডিস বাঁধিয়েছে আবার এইটা বাঁধাবে।
খুশি হয়েছে।
হয় 11টা বেজে গেছে, আমার খিদেও পেয়েছে, বাইরে কিছু খেতেও চাইছে যে না ভুলভাল খাবো না।
হ্যাঁ, বইটা দেখে সবাই সত্যি গেছে।
হয় না অনেক টেনশন চিন্তা। প্রথম কথা ঘর হচ্ছে, টাকা পয়সা মানুষ হাত থেকে যখন বেরোয় তখন মানুষ এমনি আনন্দ তো ছিল, নতুন ঘরে একটা থাকে যে অন্য একটা প্রেশার থাকে, বাবার উপর প্রেশার, আমার উপর। তো তার মধ্যে আমার বোনের শরীর খারাপ, তো আবার জন্ডিস হয়েছে। আমি বললাম যে এই রিপোর্টটার জন্য একটু টেনশনটা বেশি ছিল, তো এটা ঠিক আছে, তো ওই জায়গা থেকে একটু খুশি আর কি। যাই হোক আমার খিদে পেয়েছে, আমি ভাত খাবো। হাত পা ধুয়ে ঢুকেছি, গেঞ্জিটা ছেড়ে হাত মুখটা ধুয়ে তারপর খেতে বসি। এই গানটা কার কার ফেভারিট বলো, এই গানটা চলবে আর আমি ভাত খাবো। তা হয়ে গেছে, এবার একটু ঠেকুয়া খাই। ঠেকুয়া এসে রানি একজন পরিচিত আছে, উনি হচ্ছে ঠেকুয়া দিয়েছে অনেকগুলো, একটা খেয়েছি এখন আবার খাবো। আর দুটো ঠেকুয়া আছে আমার হাতে, অর্ধেক মা খাচ্ছে, একটা খেয়েছে আরো অর্ধেক খাচ্ছে।
এই যে ভেঙে,
তুমি একটা খেয়েছো না?
হ্যাঁ, এই যে ভেঙে সেই খুশি। এই যে রানী।
আর ঠেকুয়া পাবো না।
সত্যি কথা হলো সেগুলো ভাগাভাগি করে খায়, এভাবে আমি।
তো ব্লগটা এখানে শেষ করছি। মোটামুটি USG রিপোর্টটা দেখে স্বস্তি অনেকটা, আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবা, দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।